আমাদের দাদু সুন্দর করে ভিডিও করব। হ্যাঁ, এই যে বাবু আছেন, হ্যাঁ, এই যে আমাদের দাদুর দিদা আছে, হ্যাঁ না, এদিকে আমরা আমি দাদুর লইয়া সুন্দর করে এখন আমরা ভিডিও করাবো না। হ্যাঁ দাদু যাও ওদিকে, ওদিকে তুমি ধরবা। হ্যাঁ বসেন বাবু এখানে, এনে বসেন, এই যে বৈঠি বসেন। হুম, এখন আরতি হবে, শিষ্যগণ এখন আরতি করবে।
মনে দিকে
হুম, না ভিডিওটা বাবা হাতে হাতে বানা নিয়ে থাকো, ধরি রওরা হাই এত ধৈলে রহ রওরা ওই যে সব মানে লোকি লোকে হবে। হ্যাঁ, লোকে সোজা করে ধরো ভিডিও যত সুন্দর করতে মানে উঠে। হ্যাঁ, কোন ইচ্ছা না হবে, কোন ইচ্ছা হলে বরাবর না হচ্ছে, সোজা করে ধরে রহ, সোজা লোকা তো हमके ठीक से।
জোর দাও।
হুম হুম, है ना सर? হ্যাঁ বাবু তুমি ওই হাতে নাও, নিয়ে আসলে তুমি ভিডিওটা করো সুন্দর করে। রানিং
আমি আগে করতাম না,
একসাথে দুজনে ধরলে তোমরা তো যুগল মন্ত্র নিছ। হুম। স্বামী জয় গুরু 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 জয় বিষ্ণু। এদিকেও দাও, হ্যাঁ ঘুরিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ ঘোরাও। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, হ্যাঁ জয় গুরু জয় গুরু জয় গুরু, হুম, হে গুরু হে গুরু হে গুরু হে গুরু, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, হে সোনা স্বামী, হে দুঃখ স্বামী। হ্যাঁ তোমার মারে বাবারে
বাবা নারায়ণ কর, নারায়ণ কর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই তো সন্ধ্যাটা তেল তেল আনো,
রহে নাই, রহে নাই।
আরে এই ফটোটা ফটোটা খালি হয়েছে।
बैठी
আয়ো মা বউ
আচ্ছা খারাপ অল্প একটু।
হ্যাঁ তিনবার হেনিয়া চাপকে
আর একটু এদিক দিয়ে।
বাবু আপনি ধরো, ওই ধরো,
ওই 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 ওই
মা বসো।
হেনে হেনে।
হেনে
বাবা শুধু আর দেবো হয়।
হেনে হেনে চকি।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মাইন দেবো হয়।
বাবা ডাইনে দেখ না, আচ্ছা ডাইনে দেখো, সমস্যা নেই, ডাইনে দেখ।
হুম হুম
মার জ্বর উঠে গেছে।
হ্যাঁ না, দুজন একসাথে আরতি করো।
হুম, ধরো।
ধূপটিটা ধরে থেকে ধূপটিটা আবার মানে কাইপিয়ে জায়গা। হুম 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 এই সাইড থেকে তুললে।
শুধু ট্যাঙ্কি বাস দিয়ে রাখো।
হুম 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 জয় গুরু। হুম জয় গুরু। পড়ে যাক পড়ে যাক পড়ে যাক পড়ে যাক, পড়ে পড়ে গেলে আর তুলন লাগবো না।
করে দাও।
জয় গুরু। এখন এটা থালটা ওদিকে থাও, ওদিকে থুয়ে হেরে দুজন একসাথে ভক্তি করো। হ্যাঁ হ্যাঁ থালটা ওদিকে থাও, দুনো হ্যাঁ ভক্তি করো।
কিছু করে দেবো না।
হ্যাঁ জয় গুরু জয় গুরু। মাথা পর হাত দিন। জয় গুরু জয় গুরু। রোদ দিন। জয় গুরু জয় গুরু। হ্যাঁ হে দীনদয়াল, হে দীনবন্ধু, কৃপা কর হে কৃপা নিধান। জয় গুরু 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 জয় গুরু। হে গুরু হে গুরু। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। যোগ যোগ বিলাস সন্ত দেশ বাস করো।
দশ হাজার।
জয় গুরু জয় বিষ্ণু সর্বভব মঙ্গলম। জয় গুরু জয় গুরু। হে গুরু হে গুরু। যোগ যোগ বিলাস সন্ত দেশ বাস করো। জয় গুরু জয় বিষ্ণু সর্বভব মঙ্গলম। জয় গুরু জয় গুরু জয়
হ্যাঁ তুই আরতি কর না, আমি যাচ্ছি।
জয় গুরু। হ্যাঁ ভিডিওটা দিয়ে দাও, ফুলটা মোবাইলটা। নারায়ণ বাবা একাই এটা করো।
যা,
হ্যাঁ জয় গুরু। হে দীনদয়াল, হে দীনবন্ধু। হ্যাঁ আস্তে আস্তে তোমার তোমার মনে করো মা বাবার আগে
ইয়ে ধরে আঙ্গুলটা ধরে।
এটা আমাদের হ্যাঁ ধরে লইস।
হ্যাঁ।
ধরে রাখো, তোমার মা বাবার আগে আরতি করো।
বাবার আগে দে, মা বাবার ডাইনেতে ধরে ধরে রাখ।
একসাথে।
এ হ্যাঁ হ্যাঁ, এবার ধরে ঘোরায় দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এবার গোড়া আল্লাহ সারে দাও,
জয় গুরু জয় গুরু। হুম
তুমি সাইরে দাও এলা গোড়া
জয় গুরু জয় গুরু জয় গুরু। হুম
ধান তুবড়ে দে, একটু একটু দে।
জয় গুরু জয় গুরু।
একটু একটু দাও।
হুম
এটা তাওক মাথা, তাওক মাথা দে।
জয় গুরু। এদিকে করো। হুম হুম
হ্যাঁ যেমনি দে, হ্যাঁ হ্যাঁ এমনি একটু দূরত্ব রেখে। হ্যাঁ দিয়ে সরো, এটা ভিডিওটা আটকে গেছে
হুম আটকে না তো, ভিডিও হইতেছে কিন্তু আলোটা অনেক জায়গা
না।
বুঝছি।
ভিডিও মানে রানিং।
জয় গুরু। হুম, এখন ওখান থেকে একটা ভক্তি দিয়ে নাও, তাই
না, এটা লো, তাহলে নাও।
এটা নিয়ে দাও।
হুম, ভক্তি করো বাবার আগে।
একটা খালি ভক্তি দাও মাঝখানে, তাই দেবো।
না মারে বাবার প্রত্যেকটা প্রত্যেকজন করো।
সবার।
একসাথে গুরুদেব পাওয়া যাব।
পিতা মাতা তো হইতেছে গুরুর মতো।
এই তো গুরুদেব রে বাবা রে।
জয় গুরু জয়।
দাদুর ভক্তি করতো।
ভক্তি করায়া।
জয় গুরু জয় গুরু জয় গুরু। যোগ যোগ বিলাস সন্তানদের বাস করে জয় কৃষ্ণ সর্বমঙ্গলম গুরু গুরু। জয়।
ওনারে করো।
থাকো।
লাইট নিবে না বাবা, সরছেন দি সরো একটু বাবা, ক্যামেরাটার সামনে কারো দিছ।
হইছে। আজিজ বাবা। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু
ধরো।
জয় গুরু।
কেমন কেমন সেট করবি?
জয় বিষ্ণু ভগবান জয় গুরু, জয়।